এই যে এখন ক্যান্টিনকে ক্যান্টিন দিকে জিনিস নিয়ে আসছি, ঘর যাওয়া বলে।
ভালো করে তো বলি যে আমরা কালকে
কালকে ঘর যাওয়া বলে ব্যাগও প্যাকিং করে দিয়েছি, আর ক্যান্টিন থেকে জিনিস নিয়ে আসছি।
যা এগিয়ে যা,
এই যে মাম্মা,
জিনিসগুলো ভালো করে দেখ, সামনে গিয়ে
এই যে এই যে দেখো,
এই সাইডে আছে, ব্যাগের এই সাইডে।
ব্যাগের এই সাইডটাও আছে, দেখছো? দেখলে?
আর মামা এখন জুতার দোকান দিয়ে
হ্যাঁ, জুতার দোকান চলে দিয়েছে, আমাকে একটা জুতা দিল।
ওইখানে যা।
এখন
তো এখন কি জুতা, হ্যালো ফ্রেন্ড, এখন গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন আটটা বেজে গেছে। আর এখানে ব্যাগগুলো তো দুদিন আগে প্যাকিং করে নিয়েছি, কালকে কিছু প্যাকিং হয়েছে, তার আগে প্যাকিং করে নিয়েছিলাম। ক্যান্টিন থেকে কিছু জিনিস নিয়ে আসি যেগুলো ঘরে লাগবে, এখানেও খোলা আছে সেসব জিনিস নিয়ে যাবো না, আবার এখানে এসে তো লাগবে, তাই যেগুলো টুকটাক লাগবে সেগুলো নিয়ে আসছি ক্যান্টিন থেকে। আর এখানে কি জুতা নিয়ে যাবো, যেহেতু পূজার সময় বাড়ি যাচ্ছি, আমাকে ভালো করে পূজার সময় যেহেতু বাড়ি যাচ্ছি তো কি জুতা নিয়ে আসবো, সে নিয়ে যাব, তার জন্য মানে কি এখানে দেখতে বসছি কি কি জুতা নিয়ে যাব। আর দেখতেছি কি কি নিয়ে যাব, বেশি জুতা নিয়ে যাব না, বেশি নিয়ে যেয়ে তো কোনো লাভ নেই। এই দুটো দেখুন সেম সেম হয়েছে, কি নিয়ে যাব ইস।
কি হয়েছে?
আর এখানে বাচ্চাদেরও জুতো আছে, এখানে একটা শুধু শ্রেয়াংশীর জুতো প্যাক করা হয়েছে। আর এই দেখুন সিন্দিলা শ্রেয়াংশীর সেম সেম জুতা দুজনকার।
কেউ কি পায় না আমরা।
সিন্দিলার এই জুতাটা তো সবসময় পরে, তো এইটা নিয়ে যাব।
সুন্দর।
আর আমি তো এই দুটো জুতো নিয়েছিলাম এই কিছুদিন আগে ব্লগ ভিডিওতে দেখেছেন, এই জুতো দুটো নিয়ে যাব, সাথে এইগুলো নিয়ে যাব।
বন্ধ।
জুতোগুলো সব প্যাক করে নিই, তারপরে আবার আসছি।
Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা সুস্থ মনে করে নিউ একটা ভেজ ভিডিও শুরু করলাম।
তো নিয়ে যাওয়া সম্ভব নয়। আর এখানে কিছু জিনিসপত্র এখনও গোছানোর আছে। শ্রেয়াংশী সিন্দিলা জামা এখানে আছে। আর ক্যান্টিন থেকে যেসব বাজার করে নিয়ে আসছি, আর ওসব আর শেয়ার করতে পারবো না কি কি নিয়ে আসছি, অনেক কিছুই প্রায় নিয়ে আসছি। ঘরে যেসব টুকটাক লাগবে এখানে অনেক কিছু আছে, আর ওসব আর একটা একটা করে শেয়ার করতে পারবো না, অনেকটা সময় লেগে যাবে।
আর এখানে দুটো কর্নফ্লেক্স নিয়েছি। আর আবার সেই ঘর যেয়ে না আর ক্যান্টিনে যেতে ভালো লাগে না, তার জন্যে এখান থেকে সব মানে নিয়ে যাচ্ছি। প্রত্যেকবারেই নিয়ে যায়, একটু কষ্ট হয় কিন্তু নিয়ে যায়। যাই হোক, এখানে দেখুন এই যে এই যে এই টিস্যুগুলো কালারিংওয়ালা টিস্যু নিয়ে আসছি, আগে হোয়াইট কালার পাওয়া যেত। হ্যাঁ বলো কি হয়েছে? আর সিন্দিলা শ্রেয়াংশীর মানে জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা হয়েছিল, আজকে একটু ঠিক আছে, তো ওষুধটা চালিয়ে যাচ্ছি। যেহেতু হঠাৎ আমাদের যাওয়ার প্ল্যান মানে এক দুদিন পরে ছিল, তো হঠাৎ কালকে টিকিট কাটতে হলো। তো কেন টিকিট কী বৃত্তান্ত পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, তো বলতে থাকবো যে কেন টিকিট আমাদের হঠাৎ করে কাটতে হলো। আর সব এগুলো সব কভার দেখুন, কুশানের কভারও ধুয়ে দিয়েছিলাম, সব এগুলো পরিয়ে সব বাক্সের মধ্যে রেখে দেবো। আর পর্দা তো ধুয়ে দিয়েছিলাম, ওই দিনে আর শেয়ার করা হয় না। আর এখানে দেখুন কিছু পর্দা ধুয়ে দিয়েছি, এগুলো আর মানে লাগাবো না, এগুলো ফোল্ড করে রেখে দিয়ে চলে যাব। তো চলুন
একশো যেন দশ কেজির বাইরে যায়নি।
বের করে নিবে সেইখানে।
করলে হ্যাঁ, আবার এক হয়ে গেলে কত পুরো এরকম সেলাই করলে তো বস্তা সেলাই করে নিয়ে যেতে হবে।
দশ কেজি বলছে, ওটা ক কিলো হচ্ছে?
হুম,
মিক্সিটা ওজন করে নিয়ে আসছে
তিন কেজি, তিন সাড়ে তিন কেজি হচ্ছে।
তিন কিলো। বাবা দশ কিলো অনেক জিনিস ধরবে।
মনে নেই। হুম।
দুদিন স্কুল যাওনি কিছু বলে না? বোতল আর এটা আগে রাখ।
এখানে দেখুন দুপুরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। ঘর টর গোছাতে গোছাতে এগুলোটা করতে হবে। আর যেহেতু একবারে দুবেলা রান্না করে নিচ্ছি, আর যেহেতু সন্ধেবেলা আমাদের ট্রেন আছে তার জন্য দুবেলা রান্না করে নিচ্ছি। আর সন্ধেবেলা যেহেতু বেরিয়ে যাব, আর অনেক সবজি নিয়ে আসছিলো, তো সেসব মানে কদিন তো তিন চারটা করে রান্না করে করেও সবজিপত্র শেষ হচ্ছিলো না, তো অনেক কিছু মানে কি রান্না করতে হয়েছিলো। এখানে কচুর শাক করেছিলাম, কলার সবজি করেছিলাম, আর মাছের ঝাল করেছিলাম, আর একটা কিসের সবজি করেছিলাম মনে নেই। তো খাওয়া দাওয়া করে সন্ধেবেলার আসার জন্যে আবার রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে বললাম না আমাদের দিকে আগে বেরিয়ে আসতে হবে, কিন্তু হঠাৎ করে আমাদের আরেকটা তার নেক্সট দিনে বন্দে ভারত ট্রেন ছিল, আর তার জন্যে আমরা যেহেতু ট্রেনটা লেট হবে বলে আমরা ওই দিনই রাত্রেবেলা বেরোবো বলে প্রোগ্রাম করেছিলাম, তো সেই মতনভাবে আমরা সব কিছু করেছিলাম। আর করার পরে দেখলাম বন্দে ভারত ট্রেনটা ঠিকঠাক টাইমে চলতেছে, তাই জন্য আমরা রাত্রের আসার প্ল্যানটা ক্যান্সেল করলাম। আর ক্যান্সেল করে আমরা নেক্সট দিনে ভোর ভোর উঠলাম, সাড়ে চারটার সময় উঠেছিলাম। উঠে বাচ্চার শ্যান্সে আছে যেহেতু, আর খাবারটাও রেডি করে তারপরে আমরা আমি স্নান করে সিন্দিলাকে স্নান টান করিয়ে তারপরে আমি পূজা করে নিয়েছিলাম। পূজা টুজা করে তারপরে বেরিয়ে চলে বেরিয়ে এসেছিলাম। তারপরে ঠিক টাইমে ট্রেনটাও ধরে নিয়েছি। আর এই ট্রেন তো বেশিক্ষণ দাঁড়ায় না, দু থেকে তিন মিনিট দাঁড়ায়। আর ঠিক টাইমে ট্রেনে উঠে, আর যেহেতু বাচ্চা অনেক লাগেজ সব কিছুই ছিল, তো সব কিছু নিয়ে ঠিকঠাকভাবে ট্রেনে মানে ট্রেন সব কিছুইভাবে ভালোভাবে আমরা ঘর পৌঁছে গেছি, যাকে বলে ভালোভাবে ঘর পৌঁছে গেছি। আর বন্দে ভারত ট্রেনের প্রথমবার ফার্স্টবার চাপলাম, আর কেমন অভিজ্ঞতা যদি বলেন, ভালোই, কিন্তু বাচ্চা নিয়ে অনেকক্ষণ বসে থাকতে হয়, যেহেতু এখানে মানে শুয়ে শুয়েতে যাওয়ার কোনো এ নেই, বসে বসেই যেতে হবে। পাঁচ ছ ঘন্টা জার্নি, ছ সাত ঘন্টা জার্নি বসে বসেই করতে হয়। আর এখানে খাওয়ার দাওয়ার খুব ভালো দিয়েছিল। এখানে সব দেখুন ওঠার পরেই দিয়েছিল কফি আর বিস্কিট আর একটা লটো চকলেট, ওঠার মানে ওঠার সাথে সাথেই কিছুক্ষণ পরে দিয়েছিল, আর জলের বোতল। আর তার কিছুক্ষণ পরে দুপুরবেলা যখন বারোটা সাড়ে বারোটা বেজে বেজে গিয়েছিলো তখন দিয়েছিল পোহা। আর এখানে দেখুন ভেজিটেবিল কাটলেট আর দই, আর একটা আবার একটা লটো চকলেট এই দিয়েছিল দুপুরের লাঞ্চের লাঞ্চের মেনুতে। খাওয়ার দাওয়ার ঠিকই ছিল, ভালোই ছিল, খারাপ ছিল না, সুন্দর খাওয়া দাওয়া। আর তার মধ্যে কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পর রাজধানী ট্রেন, আর দিল্লিতে এসে বেশিক্ষণ বসতে হয় না, যেহেতু ওটা ঠিক টাইমে নেমে পড়েছি। আর যেহেতু আমরা যদি রাত্রে মানে ট্রেনে আসতাম সারাদিন বসতে হতো না ওখানে, যেহেতু চারটা পঞ্চান্নয় আমাদের ট্রেন থাকে সন্ধ্যেবেলা। তারপরে এখানে আমাদের বাড়ি আসার পথে যেই ট্রেনে চাপতে হবে, তো ওটাতেও উঠে পড়লাম। উঠে আর এটা দিনের বেলায়, রাত্রেবেলা সন্ধেবেলা বসেছিলাম। আর তারপরে সারা রাত্রি কেটে গিয়েছিলো। তারপরে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর আমরা যখন আসছিলাম হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তখন কিন্তু আসার দিনে অতটা গরম বুঝতে পারিনি, প্রচণ্ড পরিমাণের গরম এখানে আমাদের দেশে ঘরে প্রচণ্ড পরিমাণে গরম, গরম এত পরিমাণে গরম যে আজ মানে বৃষ্টি না হলে গরম কমবে না, এতটাই গরম। মানে ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাস চলতেছে, তাও গরম কমছে না, গরম যে কমবে তার কোনো মানেই হয় না। তো যাই হোক, এখানে আমরা ভালোভাবে পৌঁছে গিয়েছি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। আর ট্রেন থেকে নামার মুহূর্ত হয়ে গেছে হাওড়াতে, তার জন্যে রাত্রে সারা রাত্রি যেহেতু শুয়ে বসে কাটানো হয়েছে, তা জিনিসপত্র এদিক ওদিক হয়ে যাবার কারণ হয়েও যেতে পারে, তার জন্যে গুছিয়ে নিচ্ছি আর ফ্রেশ হয়ে নিচ্ছি। তো যেহেতু আবার ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে বাড়ি আসতে হবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। তো ততক্ষণ চলুন, বাই বাই।
চলেই আসছি প্রায় বর্ধমান, এটা হচ্ছে বর্ধমানে ঢুকলাম।
কোথায়? বর্ধমান এটা কোথায় গো?
হুম
হ্যাঁ মাম্মা, মাম্মা এটা কোথায় গো?
হুম
হ্যাঁ
এটা হচ্ছে মনে হচ্ছে বর্ধমান। তো চলুন পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আরামবাগ থেকে আসতে।
দেখুন কাশফুল, কাশফুল দেখতে পেয়েছেন?